জি, ধন্যবাদ। আমি প্রথমত আসলে আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা নীতি নির্ধারণের পর্যায়ে যারা রয়েছে, বিশেষ করে আমাদের বর্তমানে মাননীয় ফাইন্যান্স উপদেষ্টা, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমি প্রথমত সাধুবাদ জানাই এই কারণে যে আমাদের সদিচ্ছা যেগুলো ছিল, বিশেষ করে আপনার ব্যালেন্স অফ পেমেন্টস স্টেবিলিটি নিশ্চিত করা, আপনার কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সের ডেফিসিট যেটা ছিল, যেটা তীব্র পরিসরে বৃদ্ধি পাচ্ছিল, সেটা কমিয়ে আনা, আবার একই সাথে টাকার মান ডলারের বিপরীতে বর্তমানে বিগত 5 মাস আমরা দেখেছি যে তুলনামূলকভাবে স্থিতিশীল রাখা, আবার একই সাথে বর্তমানেও এটাও উল্লেখযোগ্য, এতগুলা রাজনৈতিক ষড়যন্ত্রমূলক যে পট পরিবর্তনের পরে যে প্রতি বিপ্লবের যে আশঙ্কাগুলো ছিল এবং নানা খাতে যে রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে, এর পরিপ্রেক্ষিতে আমার এই কথাটা বলতে হয় যে বাংলাদেশে বর্তমানে আইনের শাসনের যে অবনতি, সেটা আমি মনে করি যে বর্তমান সরকার কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। আর মূলত কথা হচ্ছে যা আমি শেষ করার আগে এটা আমি বলে নিতে চাই যে আমি যে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম গুলো করতে যাচ্ছি সেটা আসলে আমাদের কোনো পলিটিক্যাল টেকে বা কোনো পার্টিজান লাইনে আমি কোনো কথা বলছি না। আমি একজন দেশের নাগরিক হিসেবে, দেশের একজন অর্থনীতিবিদ হিসেবে আমি কথাগুলো বলছি। আর দেখেন, আপনি যখন একজন বিনিয়োগকারী করবেন, নিশ্চয়ই আপনি সাউথ সুদানে আপনি বিনিয়োগ করবেন না, নিশ্চয়ই আপনি ইরাকে বর্তমানে বিনিয়োগ করবেন, নিশ্চয়ই আপনি লিবিয়াতে বিনিয়োগ করবেন না। কি কারণে? আপনার বিনিয়োগ বান্ধব সেই পরিবেশ বর্তমানে নেই। এমনকি বাংলাদেশে বর্তমানে যদি আপনি আজকে বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন, একদিকে আপনার উচ্চ সুদের হার, আর একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, উচ্চ মূল্যস্ফীতি, এর উপরে আপনার বেকারত্বের হাহাকার বিরাজ করছে, ন্যূনতম মজুরির জন্য বৃদ্ধির জন্য ক্রমবর্ধমান ভাবে নতুন ন্যূনতম মজুরি বৃদ্ধির জন্য সারা বাংলাদেশে আপনার আন্দোলন সংগ্রাম হচ্ছে। আজকে কিছুদিন আগে আমরা দেখলাম যে রেল অবরোধ হলো এবং প্রতিদিন আমরা দেখছি নতুন নতুন দাবির নামে আমাদের বাংলাদেশের অর্থনীতিটাকে সম্পূর্ণভাবে আপনার দেউলিয়া করে দেওয়ার জন্য কিন্তু নানা রাজনৈতিক যে কৌশলগুলো বর্তমানে যে বিরাজ করছে, এমন একটি পরিস্থিতিতে আপনি যখন আন্তর্জাতিক বিনিয়োগকারীকে বলবেন যে আপনি বাংলাদেশে এসে বিনিয়োগ করেন, আপনি তাকে কি নিশ্চয়তা দিয়ে, আপনি তাকে কি গ্যারান্টি দিয়ে আপনি বাংলাদেশে বিনিয়োগ কি আনবেন? আপনি টাকার মানের স্থিতিশীলতা আপনি গ্যারান্টি করতে পারছেন না। আবার একই সাথে বাংলাদেশে যে প্রপার্টি আইন যে রয়েছে, যেটা আপনার যে ভূমি সংস্কার যেটা আমাদের 53 বছরে আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই, আপনি যদি ন্যূনতম ফাইন্যান্সিয়াল সিকিউরিটি, ন্যূনতম ইকোনমিক সিকিউরিটি আপনি এনশিওর না করতে পারেন, বৈদেশিক বিনিয়োগকারী বাংলাদেশে আসা তো দূরের কথা, এমনকি আমরা বর্তমানে দেখছি যে দেশীয় অভ্যন্তরীণ যে ব্যবসায়ী যারা রয়েছে সেখানেও কিন্তু বিনিয়োগ কিন্তু সংকুচিত হচ্ছে। আপনার কঠোর সংকোচনমূলক মুদ্রানীতি প্রয়োগ করতে হয়েছে অবশ্যই টাকার মান ডলারের বিপরীতে স্থিতিশীল রাখার জন্য এবং মানি সাপ্লাইটা কমিয়ে আনার জন্য। কিন্তু ভবিষ্যতে যদি আপনি মূল্যস্ফীতি, বিশেষ করে খাদ্য মূল্যস্ফীতি যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনি এখন পর্যন্ত বিগত 5-6 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একটি বিকল্প বাজার ব্যবস্থা আপনি নির্মাণ করতে পারেন নাই। অবৈধ যে সিন্ডিকেট গুলো রয়েছে, যারা কৃষকের থেকে সরাসরি হাত বদল হয়ে 20 হাত বদল হয়ে যখন প্রায় দেখা যায় যে 150-200% আপনার দাম বৃদ্ধি করে যখন ভোক্তার কাছে বিক্রয় হচ্ছে, সেই সিন্ডিকেটের কালো হাত আপনি ভাঙতে পারেন নাই। তার ফলশ্রুতিতে কি হচ্ছে? আপনার উচ্চ মূল্যস্ফীতির কারণে ন্যূনতম মজুরি বেড়ে যাচ্ছে এবং দাবি যৌক্তিক, যেটা আমি মনে করি যৌক্তিক দাবি বেড়ে যাচ্ছে। তার ফলশ্রুতিতে কি হলো? আপনার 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 কস্ট অফ প্রোডাকশন আপনার বেড়ে যাচ্ছে, কাঁচামাল আপনি আমদানি করতে যাবেন, সেখানে আপনি ভ্যাট আরোপ করছেন, সেটার ফলশ্রুতিতে আপনি দেখতে পাচ্ছেন যে ভ্যাট ইনডিউস যে ইনফ্লেশন, সেটারও কিন্তু আমরা প্রতিফলন কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। আসলে বাস্তবতা হচ্ছে, আমি আমি প্রথমে শুরুতে আমি বললাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সদিচ্ছা রয়েছে, কিন্তু সদিচ্ছার কিন্তু প্রতিফলন কিন্তু আমরা বাস্তবায়িত হতে আমরা দেখছি না। এমন একটি পরিস্থিতিতে অধিকাংশ ব্যবসা, বড় বড় শিল্প গোষ্ঠীর সাথে যখন আমাদের সংলাপ হয়, যখন আমরা জরিপ করে দেখি, কিছুদিন আগে আমি একটা উল্লেখযোগ্য একটা কাহিনী কথা আমি তুলে ধরতে চাই। একজন গার্মেন্টস শ্রমিক মালিকের তাকে সরাসরি আপনার শ্রমিক ভাই বোনেরা মিলে একদম সরাসরি গায়ে আঘাত করে হামলা করেছিল। তো 3 মাসের বেতন বকেয়া রয়েছিল এবং নানা ধরনের অভিযোগ থাকতেই পারে, কিন্তু যখন আপনার ব্যবসার বা শিল্পের মালিককে যখন আপনি সরাসরি আতঙ্কিত করবেন, যখন তাকে আশ্বস্ত করতে পারবেন না, তাকে নিরাপত্তা যখন আপনি নিশ্চিত করতে পারছেন না, সে কি কারণে এখানে বিনিয়োগ করবে? তো এমন একটি প্রেক্ষিতে আমার বলতে হয় যে বাংলাদেশে আজকে বর্তমানে প্রায় 7.5 থেকে 8 কোটি মানুষ কিন্তু দারিদ্রতার একদম শেষ প্রান্তে কিন্তু অবস্থান করছে। আমি ফরিদপুরের ব্যাপারে, আমার নিজের জেলা ফরিদপুর জেলাতে আমি একটা কথা আমি বলতে চাই, বাংলাদেশে আমাদের গড়ে আমাদের সঞ্চয় কিন্তু রয়েছে মাত্র 75,000 থেকে 1.5 লক্ষ টাকা মাত্র। আপনার 14 কোটি 60 লাখ ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে আপনার 9 কোটি ব্যাংক অ্যাকাউন্টের ডিপোজিট রয়েছে মাত্র 5,000 টাকার নিচে। তো বাংলাদেশে কিন্তু আসলে আপনি যদি শিল্পগোষ্ঠীর কয়েকটি একদম 0.05% শিল্পগোষ্ঠী এই ব্যবসাগুলোকে বাদ দিয়ে যদি বাংলাদেশের একটা মাথাপিছু আয়ের যদি একটা সত্যিকার অর্থে একটা জরিপ করে দেখবেন, আপনি কিন্তু দেখতে পারবেন যে সরাসরি বাংলাদেশের পভার্টি রেট কিন্তু 50%-এর নিচে। এটা হচ্ছে বাংলাদেশের চরম দুর্ভাগ্যজনক বর্তমানে বাস্তবতা। এবং এই মহামারী থেকে, এই যে বর্তমানে যে অর্থনৈতিক মহামারীটা বিরাজ করছে, এর কিন্তু বীজ রোপণ কিন্তু হয়েছে 2020 সাল থেকে। বিগত 5টা অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতি ক্রমবর্ধমান ভাবে ক্ষয়ক্ষতি পেরিয়ে আজকে কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি একজন মধ্যম আয়ের একজন ব্যবসায়ীর কথা চিন্তা করেন, যদি একজন স্বল্প বিনিয়োগকারীর কথা যদি আপনি বিবেচনা করেন, সে কোথায় বিনিয়োগ করবে? আপনার বাংলাদেশের শেয়ার বাজারে ক্রমবর্ধমান ভাবে আমি দেখেছি যে ধস নেমে আসছে। সবকটা প্রতিষ্ঠান বিগত 5 থেকে 10 বছরে আমরা দেখেছি কোনো উন্নতি হচ্ছে না, আপনার রেভিনিউ জেনারেশন হচ্ছে না। এর উপরে যখন আপনি করের চাপ আপনি বৃদ্ধি করে দিবেন, এসে আসলে সরাসরি আসলে বলতেই হয়, বিনীতভাবে আমি বলছি যে মরার উপরে খাড়ার ঘা, এটা হচ্ছে বাস্তবতা। এই কারণে আপনার যদি আয়ের পরিধি যদি আপনি বৃদ্ধি না করেন, তার উপরে যদি আপনি কর আরোপ করেন, আপনি সত্যিকার অর্থে কিন্তু আপনার কর আহরণের লক্ষ্যমাত্রা কিন্তু আপনি কোনোভাবেই অর্জন করতে পারবেন না। তারপর আমি বলছি যে VAT is a regressive taxation methodology. তো আপনি যে বড় লোক যে আছে সেও 15% ভ্যাট দিবে, আর যে একদম গরিব মেহনতি মানুষ সেও 15% ভ্যাট দিবে। সেটা আমি মনে করি যে বাংলাদেশের বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে গরিব মেহনতি মানুষের সাথে আমি মনে করি যে বৈষম্য শিকার হচ্ছে তারা।
এবং সেই প্রেক্ষিতে আমার প্রস্তাবনা থাকবে যে আসলে আমাদের এই যে বর্তমানে যে একটা স্টার্টআপ প্রকল্প বিগত 4, 5, 6 বছর ধরে আমরা দেখেছিলাম যে একটা উদীয়মান একটা সম্ভাবনার একটা সুযোগ ছিল, সেই সুযোগটা কিন্তু আজকে বাংলাদেশে কিন্তু নতুন কোনো স্টার্টআপ কিন্তু সফলতা পাচ্ছে না। এমনকি আপনি দেখবেন বিগত 5 বছরে আপনি যদি 1500 স্টার্টআপের যদি একটা জরিপের একটা তথ্যচিত্র, একটা খণ্ডচিত্র যদি আমি আপনার সাথে তুলে দেখি, অলমোস্ট 99.9% ফেলিয়ার রেট রয়েছে এখানে। তো আসলে বাস্তবতা হচ্ছে আমরা কিন্তু সেই বিনিয়োগের পরিবেশটা আমরা কিন্তু আমাদের ব্যবসায়ীদের কাছে কিন্তু আমরা সেই উপহারটা আমরা দিতে পারছি না, আমরা আইনের শাসন আমরা নিশ্চিত করতে পারছি না, আমরা ভূমি সংস্কারে যে প্রপার্টি রাইটস এর সিকিউরিটি সেটা আমরা নিশ্চিত করতে পারছি না। গায়ের জোরের উপরে কিন্তু আজকে অনেক জায়গায় কিন্তু আজকের দাবি দাওয়া কিন্তু আদায় করে নেওয়া হচ্ছে। এমন পরিস্থিতি বিরাজ করতে থাকলে আমি মনে করি আরো বিনিয়োগ যদি সংকুচিত হয়, বাংলাদেশে আরো বেকারত্ব যদি সৃষ্টি হয়, তখন কিন্তু আরো একটি ভয়ঙ্কর একটি রাজনৈতিক সংকট কিন্তু বিরাজ করতে পারে। ব্যক্তিগতভাবে মনে হয় অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে। আপনার রমজানের বাজারের বাইরেও যদি আপনি চিন্তা করেন, এখন পর্যন্ত আমি বলেছি যে বিকল্প একটি আপনার কাঁচা বাজারের একটি ব্যবস্থা আপনি করতে পারেন নাই। আপনার সবজি সরাসরি যেটা আমি কৃষকের থেকে ভোক্তার একটা চ্যানেল যেটা নির্মাণ করার কথা, এবং আমি মনে করি সরকারের যদি সদিচ্ছা থাকতো এবং যদি মনোযোগী হতো, আমি মনে করি এই বিকল্প একটি বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারতো। আর এর উপরে যখন আপনার রমজানের সময় চলে আসে, আপনি জানেন যে অবৈধ যারা মজুতদারি যারা রয়েছে তারা কিন্তু আরো শক্তিশালী হয়ে কিন্তু তারা অবস্থান করেন, কারণ এটা একটা বাৎসরিক একটা মৌসুমী একটি ব্যবসা রয়েছে। তো আমি মনে করি না যে আসলে এখানে ব্যাপক সফলতা পাবে। তারপর আমরা আশাবাদী রয়েছি, কারণ এছাড়া আমাদের আর কোনো বিকল্প চিন্তা করার কোনো সুযোগ আমাদের নেই। যে আমি বাংলাদেশের মানুষ যদি ভালো থাকতে হয় তাহলে অবশ্যই বর্তমান সরকারকে সফলতা অর্জন করতে হবে বৃহত্তর স্বার্থের জন্য।